আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠা ২০২৫ সালের অনুশীলনী ৫.৩ লেখা আছে। এটা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো যে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করতে হবে। মানে এগুলোকে আগে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। গত দিনের ভিডিওতে যেটা দেখছো সেরকমভাবে প্রকাশ করে এর আবার সমাধান করতে হবে। গল্পটা দেওয়া আছে, আগে গাণিতিক বাক্য তৈরি করতে হবে। তাহলে এটা কিভাবে করব চলো আমরা বোর্ডে ফলো করি। তার আগে দেখো ১ নম্বরে লেখা আছে ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা হলে ৯টি পেন্সিলের দাম কত। এটা যদি বের করতে বলা হয় সাধারণভাবে ঐকিক নিয়মে তোমরা বের করতে পারবে, বা ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা, একটির দাম কত, ৫ দিয়ে ৬০কে ভাগ করলে তারপর আবার ৯টির দাম কত সেটা বের হয়ে যাবে। কিন্তু এখানে বিষয়টা অন্যরকম, আগে গাণিতিক বাক্য প্রকাশ করে তার একটা সমাধান করতে হবে, মানে সরল অঙ্কের মতো প্রকাশ করতে হবে। অ্যাট ফার্স্ট একটু বুঝিয়ে দাও। মনে করো এখানে আছে ৫টির দাম ৬০ টাকা, তাই না? এই ৫টির দাম যদি ৬০ টাকা হয়, একটির দাম অবশ্যই কম হবে। তখন কি একটির দাম যখন কম হবে তখন এই ৫ দিয়ে ৬০কে ভাগ দিলে বের হয়ে যায় একটির দাম। একটির দাম যখন বের হয়ে যাবে, মনে করো একটা উত্তর বের হলো এখান থেকে, হ্যাঁ এই যে ১২, তখন এটাকে ওখানে বলেছে, এটা কিন্তু একটির দাম, ওখানে বলেছে যে ৯টির দাম কত। তো একটির দাম যদি ১২ টাকা, ৯টির দাম আবার তখন বেশি হয়ে যাবে, তাহলে এর সাথে ৯ আবার গুণ হয়ে যাবে। তাহলে গাণিতিক বাক্যটা হচ্ছে তোমার, আচ্ছা আমি লিখে নিই যে গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যটা হচ্ছে ৬০ ভাগ ৫, তাহলে একটির দাম বের হয়ে গেল। এখন যেটা বের হবে সেটাকে গুণ দিতে হবে ৯ দ্বারা, এটাই হবে গাণিতিক বাক্য। এটা দিয়ে ভাগ করো, ১২ বের হবে, ১২কে ৯ দ্বারা গুণ হচ্ছে, তাই না? এখন এর সমাধান চেয়েছে, হ্যাঁ এটা গাণিতিক বাক্য গেল ১ নং। এবার সমাধান, সমাধান সমাধান লেখার পরে এটা তুলবে, আবারও এভাবে তুলবে, গুণ ৯।
এটা দ্বারা ব্র্যাকেট দেওয়ার কারণ হলো, আমি যদি এখানে ব্র্যাকেট না দিতাম তাহলে কি হতো, ভাগের কাজটা আগে ভাগেই হতো, সমস্যা ছিল না। হ্যাঁ, এখানে সমস্যা ছিল না, তারপরও ব্র্যাকেট দিলে বিষয়টা স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে, এই কারণেই ব্র্যাকেট দেওয়া। ব্র্যাকেট না দিলে কিন্তু এই অঙ্কটা হবে, কেননা ভাগের কাজ আগে করতে হয়। তো ভাগ আছে এখানে, ভাগের আগে এবং পরে যে সংখ্যা আছে ভাগ করব। ভাগ করলে থাকবে 12, হবে 12, 5 12 60 গুণ 9। এবার গুণ করো, 9 দুগুণ 18, 8, 9 একে 9 আর একে 10, 108। 9টি পেন্সিলের দাম কত? তাহলে আমরা এখন উত্তর লিখতে পারি, উত্তর 9টি পেন্সিলের বা অতএব যা লেখো তুমি সমস্যা নেই, পেন্সিলের দাম 108 টাকা। ব্যাস হয়ে গেল। নেক্সট কি বলেছে? ভাজক ভাগশেষের 3 গুণ, ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ। ভাগশেষ যদি 2 হয় তাহলে ভাজ্য কত? আচ্ছা, এখানে বিষয়টা হলো ওখানে যে বিষয় আছে সেইগুলো দিয়ে শুরু করতে হবে, তাহলে অঙ্কটা সহজ হবে। হ্যাঁ, আমি সবসময় বলি যে আমার বোঝানোর কৌশলটা একটু গল্পের মতো, অঙ্কের ভাষা না, হ্যাঁ, এই বৈজ্ঞানিক ভাষা নয়, বরং গল্পের ভাষায় স্বল্পভাবে বুঝিয়ে দিলে ইনশাল্লাহ কাজে লাগবে, তাই না? তো ওখানে যা আছে আমি তাই প্রথমে তুলে নিতে হবে, তাহলে অঙ্কটা সহজ হবে। দেখো প্রথমে কি আছে, প্রথমে তোমরা লক্ষ্য করছো যে ভাজক ভাগশেষের 3 গুণ, তো ওই কথাটাই লিখে নেব, হ্যাঁ, তাহলে বুঝতে সহজ হবে। যেমন এখানে তো যেহেতু আমি আগে এখানে লিখে নিই তোমাদের, যেহেতু এখানে গাণিতিক বাক্য তৈরি করতে হবে। ভাজক সমান কত? ভাজক হচ্ছে ভাগশেষের 3 গুণ, তাই না? ভাগশেষের 3 গুণ, তা আমি এটাই লিখলাম। তারপর হচ্ছে যে এটা কিন্তু অঙ্কের মধ্যে না, ঠিক আছে, গাণিতিক বাক্য দিয়ে শুরু করতে হবে বোঝানোর জন্য। তারপরে ভাগফল ভাজকের, এখন ভাগফল সমান কত? ভাগফল সমান হচ্ছে ভাজকের 4 গুণ, ভাজকের 4 গুণ, তারপর ভাগশেষ 2, ওখানে আবার ভাগশেষ আছে 2। বাহ চমৎকার, ভাগশেষ কিন্তু 2 দেওয়া আছে, এই একটা জিনিস দেওয়া আছে সরাসরিভাবে, ভাগশেষ 2। এদিকে আবার ভাজক কত বলেছিল? ভাগশেষের 3 গুণ বলেছিল, তাই না? এই যে এই 2-এর তাহলে 3 গুণ, যেহেতু ভাগশেষের 3 গুণ, তার মানে এইটা দ্বারা এটাকে গুণ করলে কত হচ্ছে? হ্যাঁ, 2 গুণ 3 সমান 6। বিষয়টা বোঝা গেল? অবশ্যই বোঝা গেল। তারপরে দেখো যেখান থেকে শুরু সেখান থেকে আমরা শুরু করব, যেখানে প্রথমে যা বলেছে। তারপর ভাগফল কত? ভাজকের 4 গুণ, ভাজকটা বের হয়ে গেল না? ভাজক কত বের হলো? ভাজক বের হলো 6, ভাজকের 4 গুণ, তার মানে কি 6 গুণ 4 সমান 6 424 হলো। তাহলে দেখো ভাজক বের হলো 6, ভাগফল বের হলো 24, ভাগশেষ 2। এখন ভাজ্য কত? আচ্ছা, এবারে আমরা গাণিতিক বাক্যটা কি লিখব? অ্যাকচুয়ালিভাবে ওখানে চেয়েছে ভাজ্য কত, তো আমি গাণিতিক বাক্য লেখার আগে এই ভাজ্য কতটা আর একটা বিষয় আমি এখানে লিখি। এই ভাজ্য সমান কি জানি আমরা? ভাজক গুণ ভাগফল, ভাগফল যোগ ভাগশেষ, তাই না? যোগ ভাগশেষ। তার ভাজক গুণ ভাগফল, এটা ভাজ্য সমান আমরা জানি, তো ভাজক কত? 6 গুণ ভাগফল কত? ভাগফল হচ্ছে 24, তারপর যোগ ভাগশেষ, ভাগশেষ কত? 2 যোগ 2, এটা সমান হোয়াট, তাই না? এটাই হচ্ছে গাণিতিক বাক্য, ঠিক আছে? তাহলে গাণিতিক বাক্যটা আমরা কিভাবে বের করলাম আশা করি বুঝতে পেরেছ। এবার সমাধান, ঠিক আছে? সমাধান আবার তুলো। দেখো এটা সমান কত হচ্ছে? 4 ছক 24-এর 4 ছক 24-এর 4, হাতে কত? 2, 6 দুগুণে 12 আর 2 14, যোগ 2। এবার যদি আমরা যোগ করি 1 4 6। এখন এখান থেকে আমরা ওই নিয়ম অনুসারে তাহলে অতএব ভাজ্য 146।
এখন দেখো ওই আগের নিয়ম ফলো করো। যদি তুমি ভাজক দ্বারা এটাকে ভাগ করো, অর্থাৎ এই যে ভাজক গুণ ভাগ করে 6 দ্বারা যদি ভাগ করো তাহলে ভাগফল হবে এটা এবং ভাগশেষ এটা অবশিষ্ট থাকবে 2। ওকে, তাহলে আশা করছি খুব সুন্দরভাবে তোমরা এটা বোঝা গেছে শিক্ষার্থী বন্ধু। ৩ নম্বরে বলেছে জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? এখানে দুটো কারণ, মানে দুটো বিষয় বুঝতে হবে। সেটা হচ্ছে প্রতি মাসে এখানে খরচ আয় ব্যয়ের একটা হিসাব আছে, কিন্তু বছরের কথা বলা আছে। তো অ্যাট ফার্স্ট এই বিষয়টা বুঝতে হবে। আচ্ছা যাই হোক, এই বিষয়টা আমরা কত সহজভাবে বুঝিয়ে দিতে পারি। দেখো, মাসিক বেতন কত? ৭,৫০০ টাকা, এর মধ্যে থেকে সে খরচ করে ৭,২৫০। আচ্ছা, যেটা খরচ করে সেটা কি বিয়োগ হয়ে যায় না, বাদ চলে যায় না? তাহলে এটা থেকে এটা বিয়োগ হবে, তাই না? এখন খরচ করার পরে যা থাকবে সেটা সে জমা করে। তো খরচ করার পরে সেটা জমা করলো, মনে করো বিয়োগ করে এটা হলো। এখন এটা তার মাসে জমা, তার মানে কি এক মাসে জমা, তাই না? এবং এখানে বলেছে যে বছরে কত জমাতে পারে। তো এক মাসে যেটা জমায় ১২ মাস মানে এক বছর, তাই না? ১২ মাস মানে এক বছর না? তাহলে এক মাসে এটা জমা করে, ১২ মাসে কত জমা করে? তাহলে বিয়োগ করার পর যেটা থাকে সেটা দ্বারা এই ১২কে গুণ করলে হয়ে যাবে। তার মানে গাণিতিক বাক্য এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়? ০, ও সরি, বিয়োগ করছি কেন, বিয়োগ করে দেখছি না। আচ্ছা, গাণিতিক বাক্যটা এটাই ৭,২৫০, এটা কিন্তু ব্র্যাকেট দিতেই হবে। এটা দিয়ে এটা বিয়োগ করে যা থাকবে সেটাকে ১২ দ্বারা গুণ করলেই হয়ে যাবে, কেননা এক বছর সমান ১২ মাস। এটাই হচ্ছে গাণিতিক বাক্য। এবার সমাধানটাও করে নিই। 0 0 5 10 5 হাতে 1 3 2 5, এটাই হবে, গুণ ১২। ওহ, তুললামই না অঙ্কটা, আমি করে দিলাম, দেখছো? আচ্ছা, সরি ফর মিস্টেক।
250 গুণ 12, এটা দিয়ে এটাকে গুণ করলে, ওই বিয়োগ করলে, তারপর এটা দিয়ে যদি গুণ করি কত হচ্ছে, 12 দুগুণে 24, 12 আদে 6, 3000। এই 3000 টাকা, 3000। এখানেও যেহেতু বলেছে তার বছরে জমা কত, অতএব এক বছরে তিনি জমাতে পারবেন 3000 টাকা। গুণটা ভুল হলো নাকি একটু টেস্ট তোমরাই করবে, ভুল হতেও পারে। 12 আদে 600 আর 12 দুগুণে 24, 24 আর 630ই হয়, হ্যাঁ 3000ই হচ্ছে এত টাকা। ওকে শিক্ষার্থীর বন্ধুরা, আর থাকলো 4 5 6 এবং 7 নম্বর অঙ্ক থাকলো, ইনশাল্লাহ আগামী ক্লাসে এই কয়েকটা করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।